নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল বাজে 5টা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা এখন থেকে করছি। ভোরের আলো খুব একটা ফোটেনি, আপনারা তো ক্যামেরার সামনেটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা এখনও অন্ধকার অন্ধকার রয়েছে, ঠিক মতন কিন্তু এখনও আলো বেরায়নি। ঘরের ভেতরে সবকটা রুমে আলো জ্বলছে, আলো জ্বালিয়ে আমি কিন্তু কাজগুলো করছি। আমরা প্রত্যেকটা মেয়ে মানুষ সংসারে যতটা কাজ করি, আমরা যারা করি তারাই কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা মেয়েদের কতটা কাজ করতে হয় বা কীভাবে ম্যানেজ করতে হয় সংসারের সমস্ত কাজগুলি। আমরা প্রত্যেকটা মানুষ দূরের থেকে দেখে হয়তো ভাবি এইটুকু কাজ, এইটুকু কাজ করতে আবার কি, কিন্তু যে করে সে কিন্তু জানে যে তার কতটা পরিশ্রম হয় কি না। রাত্রে যখন শুতে যাই 10টার সময়, তখন আমি ভেবে রেখে দিই সকালবেলা উঠে কোন কাজটা সবার আগে করব কি না করব। যেমন কি না আজকে বৃহস্পতিবার, আজকে কাজের চাপটা একটু হলেও আমার বেশি, কারণ আজকে বৃহস্পতিবার ঘর মোছা আছে, বাইরেটা ধোয়া, ঠাকুরের সমস্ত বাসন কোসন মাজা, তার মধ্যে পুজো করা। বৃহস্পতিবারের পুজোতে একটু অন্যরকমই হয়, প্রত্যেকটা গৃহবধূরাই আমরা জানি সেটা। যাই বা হোক, কথা বলতে বলতে বাইরেটা ঝাঁটিয়ে সাইকেলগুলোকে বের করে রেখে সবার আগে যে কাজটি আমি করেছি সেটা হচ্ছে দুধটাকে জাল করতে আমি বসিয়ে দিয়েছি এখানে। কারণ একটু পরেই তো আদিত্য ঘুম থেকে উঠে পড়বে, আর ও উঠে পড়লেই কিন্তু আমাকে ওর একদিকে দেখাশোনা, এইদিকে চা বানানো, একদিকে সমস্ত কিছু দুধ গরম করে খাওয়ানো, নানান রকম ঝামেলা বেঁধে যায়। সেই জন্য কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠেই সবার আগে দুধটা এদিকে জাল বসিয়ে দিয়েছিলাম। আর গতকাল রাত্রেবেলা তো ওই দুধটাকে জাল করানো হয়নি, সেই জন্য আরও বেশি করে সমস্যা হয়ে গেছিলো। ঘুম থেকে উঠে সবার আগে যেটা আমার প্রয়োজনীয়, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকের একটু জল, কারণ আমাদের জলটা হচ্ছে শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ মূল্যবান সম্পদ বলতে গেলে। তো সেটা আমরা বোতলে ভরে রাখিনি, সেটা রাত্রেবেলা ভরে রাখা আমার উচিত ছিল, কিন্তু ড্রামটাতে জলটা ঢালা ছিল না জন্য না কালকে আর আমি ভরতে পারিনি। এদিকে বেজে গেছে কিন্তু 6:40। আপনাদের সঙ্গে এতটা টাইম কিন্তু কাজ করেছি অনেক রকম, সেগুলো সবটা শেয়ার করা হয়ে ওঠেনি। আদিত্য আর আদিত্যর বাবা বাইরে দাঁড়িয়ে ট্রেন দেখছিল, আর এদিকে ছেলেকে ব্রাশ করাচ্ছিল আর নিজেও ব্রাশ করছিল আশু। এরই মধ্যে কিন্তু আমার জল গরম, ওর বাবার চা আর ছেলের এদিকে দুধটা গরম করে নিয়ে আমরা রেডি হয়ে গেছি তিনজনে মিলে একটু সময় কাটানোর জন্য। 7টা অলরেডি বেজে গেছে। এখন আজকে আমি একটা কাজ থেকে বিরতি পেয়েছি, সেটা হচ্ছে ছেলেকে স্কুলে মানে টিউশনে ছাড়তে যাওয়ার। আজকে যেহেতু অনেক রকমের রান্নাবান্না রয়েছে, সেই জন্যই ওর বাবাকে বললাম তুমি যদি একটিবার ছেড়ে দিয়ে আসতে তবে আমার একটুখানি কাজের অপশানটা হতো। যাই বা হোক, ওর বাবাকে বলতে ওর বাবা রাজি হয়ে গেল। যেহেতু আজকে ডিউটিতে যাবে প্রায় 8টার দিকে, সেই জন্য ওর বাবাকে বলতে ওর বাবা ওইদিকে ওকে নিয়ে বেরিয়ে গেল। এদিকে কিন্তু আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রান্না করব হচ্ছে ওলকপিটা কেটে নিয়েছি, ওলকপি আর আলু ভাজা করব। আর কালকের না রাত্রেবেলার আমার তরকারিগুলো ছিল, সেই জন্য সেই তরকারিগুলোকে একটু গরম করে নিলেই আমাদের রান্নাবান্না কমপ্লিট। আজকে রান্নার ঝামেলাটা সকালবেলা ভেবেছিলাম অনেকখানি হবে, কিন্তু তারপরে যখন মনে পড়লো যে ফ্রিজে তো আমার তরকারি রয়েছে, তখন আবার আমার রান্নার ঝামেলাটা অনেকটাই কম হয়ে গেছিলো। আর এদিকে সুজিও রাত্রে করেছিলাম, ওইদিকে আর একটা কড়াইতে সেটাও আমার কিন্তু রয়েছে। সকালবেলা খাবো হচ্ছে রুটি, সেই জন্যই যে রুটিগুলোও বানিয়ে নিচ্ছি। আর ভাতটা তো আমি করিনি আজকে, ভাতটা করবো না, তার কারণ ওই দুপুর 2:30টার সময় এসেই সকালবেলার ভাত যদি এসে খায় না, ভাতগুলো এত শক্ত হয়ে যায়, ভালো লাগে না। আর আপনাদের দাদাভাইও তো আসবে সেই 2টো 2:30টার সময়, তো আমি ওকে ফোন করে বলে দিয়েছি যে আমি এখন রুটি খেয়ে বেরিয়ে যাব, তুমি আসলে পরে তুমি যদি আগে ঢোকো ঘরে তাহলে তুমি দুটো ভাত বসিয়ে দিও, আর যদি আমি আগে আসি অবশ্যই তো আমিই করব। যাই হোক, আজকে রুটিগুলো না কড়াইতে করছি, তার একটাই কারণ তাওয়াটা আর গরম করলাম না, নোংরাও করলাম না। কারণ যত নোংরা করব, যত এঁঠো করব, সব তো আমাকেই ধুতে হবে। আর স্কুলে যাওয়ার আগে সব কটা জিনিস কিন্তু আমাকে ধুয়ে পরিষ্কার করে রেখে যেতে হবে, না হলে বাড়িতে এসে না স্কুল থেকে এসেও বড় পরিশ্রম হয়ে যায়। যতই ওখানে বসে থাকি না কেন, রোদের মধ্যে বসে থাকা, তার মধ্যে আবার 2-2.5 কিলোমিটার কিন্তু সাইকেল চালিয়ে আমার বাড়িতে আসা, বড্ড কষ্ট হয়ে যায়। যতটা পারি কাজগুলো আমি এগিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এদিকে সবার আগে যে কাজটি আমি করতে এসেছি সেটা হচ্ছে আমার ঠাকুর পুজোর সমস্ত জিনিসপত্রগুলোকে তোড়জোড় করে গোছানো। একেতে বারটি বৃহস্পতিবার হলে এমনিতে প্রত্যেকটা গৃহবধূর মনে একটা কিন্তু অন্যরকম তোড়জোড় থাকে যে সকাল সকাল করে ঠাকুরের পুজোটা করব। জানি না মা লক্ষ্মী কৃপা কবে করবেন আমার উপরে, একটু অনেক কিছু মনে আশা আছে জানেন তো, যে এটা করব ওটা করব। প্রত্যেকটা মানুষ তো স্বামীকে নিয়ে আশা করে, আমার স্বামীর দ্বারা হয়তো আমার এই কাজটি হবে, কিন্তু এটা হবে ওটা হবে, কিন্তু আমি কিন্তু তার একেবারে ব্যতিক্রম। কারণ আমি আমার স্বামীকে নিয়ে কোনো রকম আশাই রাখি না, আর আমি আমার হাজব্যান্ডের থেকেও কোনো রকম কোনো কিছু আশা রাখি না যে ওর দ্বারা আমার এই কাজটি হবে বা ও আমাকে এই জিনিসটি বানিয়ে দেবে। সবার আগে আমার যেটা নিজের একটা বাসস্থান তৈরি করা। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তারা তো জানেন যে এটা আমার নিজস্ব বাড়ি নয়, এটা হচ্ছে একটা ভাড়া ঘর। আর ভাড়া ঘরে কারই বা থাকতে ভালো লাগে বলুন তো? যত যাই হোক না কেন ভাড়া ঘর হলেও এটা আমার যত যাবতীয় জিনিস যা আমি বিয়ের সময় পেয়েছিলাম বা নিজের সংসারে যতটুকুন যা বানিয়েছি সবই কিন্তু এই ভাড়া ঘরটিকে আমি সুন্দর করে সাজিয়ে তুলেছি নিজের বাড়ির মতন করে। কিচ্ছু করার নেই, কারণ নিজের যেদিন বাড়ি হবে ঠাকুরের কৃপায় সেদিন নিজের বাড়িটিকেও এরকম করে আবার নতুনত্ব কিন্তু সাজিয়ে তুলব। আর সবটাই সম্ভব আপনাদের ভালোবাসার দ্বারা। আপনারা একটু ভালোবাসা এবং সাপোর্ট করলেই আমি অবশ্যই নিজের পায়ে একদিন দাঁড়াতে পারবো।
জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি অলরেডি, কিন্তু আমি কিছুটা হলেও রেডি হয়ে গেছি, কারণ আমি এখনই আবার ছুটবো ছেলেকে টিউশন থেকে আনতে যাবার জন্য। একের পর এক দায়িত্ব সামলাতে সামলাতে নিজের যে শরীর বা নিজের একটা মন সুন্দর সব কিছু না আস্তে আস্তে কেমন যেন আমি ভুলে যাচ্ছি। কিন্তু তার মধ্যে দিয়েও নিজেকে পজিটিভ রাখি, এই কাজের মধ্য দিয়ে নিজেকে ব্যস্ত রেখে শত দুশ্চিন্তার থেকে দূরে থাকার চেষ্টা করি যে জীবনে যতই আঘাত আসুক, প্রতিঘাত আসুক, সেগুলোকে আমাকে এড়িয়ে গিয়ে নিজের একটা সুন্দর জীবন আমাকে তৈরি করতে হবে। আর সত্যি কথা বলতে এই ভিডিও করা বা ভিডিও দেওয়া বা আপনাদের সকলের ভিডিও দেখা আমার এত ভালো লাগে, কি বলবো সেটা না বলে, মানে না যদি আমি দেখাতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো বা আমি বোঝাতে পারতাম আপনাদের। আসলে কি জানেন তো, এই যে যে ভিডিও আমি করি, আপনারা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন, সেই কমেন্টগুলো পড়তেও আমার যতটা ভালো লাগে, আর অন্য অন্য মানুষের ভিডিও দেখেও কিন্তু আমার ততটাই ভালো লাগে। যে আমি ভগবানকে একটাই প্রার্থনা করি প্রত্যেক দিন যে আমি তো অনেক ভালো আছি, কত মানুষ কত রকম দুঃখ কষ্টে ভুগছে, ভগবান তো আমাকে দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে, আমি এতেই অনেক খুশি, এর থেকে আমি বেশি কিছু আর চাই না। বড় অট্টালিকা একটা তো নিজস্ব মা, প্রত্যেকটা মেয়েদের একটা ঘরের শখ থাকে, প্রত্যেকটা গৃহবধূদের বা মেয়েদের যার যেমনই হোক না কেন, যেমনই সাধ্য থাকুক না কেন, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা নিজের বাড়ির ভীষণ শখ থাকে। জানি না সেই নিজের বাড়িটা কবে করতে পারবো, সেই বাড়িটা ভগবান আমাকে দেখিয়ে দিতে পারবে কি না বা দেখে আমি যেতে পারবো কি না, সেটাই হচ্ছে সবথেকে আমার চিন্তার বিষয়। নিজের একটা বাড়ি হয়ে গেলে হয়তো আমার সবথেকে দুশ্চিন্তা আমার কমে যেত, কিন্তু জানি না সেটা আমি কোনোদিন করতে পারবো কি না। রেডি হয়ে পড়েছি, একটুখানি চুলটাকে বেঁধে নিয়ে তারপরে কিন্তু আবার ছুটবো আদিত্যকে আনতে। এরই মধ্যে আবার ভাবছি যে ছেলেটাকে তো আনতে যাবোই, কিন্তু তার আগে যদি একটু নিজে খেয়ে যাই তাহলে ওকে আনার পরে ওকে খাইয়ে দিয়েই একেবারে ছুটতে পারবো স্কুলে নিয়ে। তার জন্য হাতে যেহেতু অনেকটা সময় আছে, তাই ভাবলাম যে একটুখানি খেয়ে দিয়ে তারপরেই কিন্তু বেরাবো ছেলেটাকে আনতে যাওয়ার জন্য। আজকে সকালবেলা টিফিনে গাজর, আলু আর ওলকপি ভাজা করেছিলাম সেটা, আর তিনটে রুটি আর একটু সুজি খেয়ে রেডি হয়ে পড়েছি। বাইরে এতটা শীত, যার জন্য সোয়েটার না পরে আর যেতে পারলাম না। সোয়েটারটা পরে ওকে কিন্তু নিয়ে আমি এদিকে চলে এসেছি বাড়িতে। অলরেডি ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। আমার ছেলে না বড় লাজুক, ও একেবারে ক্যামেরার সামনে আসতে চায় না। যাই বা হোক, যতটুকুন যা আনি ওই জোর জবরদস্তি করেই আনা বলতে চলে, কারণ আমি তো সবটাই ওর জন্য করছি। আর ওর ছোটো ছোটো মুহূর্তগুলো কেমন করে কাটছে কি না কাটছে, বা ওর মা ওর সঙ্গে কেমন করে সময় দিচ্ছে কি না দিচ্ছে, সবটাই এই ভিডিওর মধ্যে কিন্তু ক্যাপচার হয়ে থাকবে।
একটা মেমোরিয়াল মুহূর্তের মতন করে। আর আমি কিন্তু ওকে এদিকে খাইয়ে দাইয়ে নিয়ে চলুন চলে এসেছি স্কুলের দিকে। কি সুন্দর সাজিয়েছে দেখেছেন স্কুলটা, ভারী সুন্দর জানেন। স্কুলের পরিবেশটা যতটা সুন্দর, স্কুলের প্রত্যেকটা মাস্টার স্যার এত ভালো, এত ভালো। এখানকার যে হেডমাস্টার মশাই, ওনার কথা যত আমি বলবো তত মানে কম হবে বলা, জানেন তো। এত ভালো, বলে না গাছের গোড়া যদি ঠিক থাকে তাহলে গাছের আগাটাও ঠিক থাকে। তা হেডমাস্টার মশাই নিজে এত ভালো মানুষ, যার জন্য স্কুলটাকে পরিচালনাও করেছে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। কে বলবে এটা সরকারি প্রাইমারি স্কুল বলুন তো? তার মধ্যে এখানে কিন্তু আলাদা রকম মাসিদেরও রাখা আছে বাচ্চাদের দেখাশোনা করার জন্য। আমি এই জন্যই 2-3 কিলোমিটার থেকে ছুটে আসি, বাচ্চাটাকে এইখানে নিয়ে আসি। বাড়িতে এসে মা আর ছেলে এই যে বসে আছি, ওর বাবা গিয়েছে কলকাতাতে, তো কলকাতা থেকে আজ আর হয়তো আসবে না, আস্তে আস্তে হয়তো কাল রাত হয়ে যাবে। আমি আর ছেলে যে দুজনে সময় কাটাচ্ছি, একেবারেই ভালো লাগে না। মাঝে মাঝে এমন ডিউটির চাপ পড়ে যায় যে সেখান থেকে মানে বড় কষ্ট হয়। আর এই যে যে পিঠেগুলি দেখতে পাচ্ছেন, এই পিঠেগুলি দিয়েছিল একটা দিদিভাই। যাই হোক, এখন একটু সন্ধ্যাবেলাতে আমি আর আমার ছেলে পিঠেগুলো দিয়ে একটু নাস্তা করব, সন্ধ্যাবেলার টিফিন করব। এগুলোকে মনে হয় মালপোয়াই বলে হয়তো, কিন্তু এটা আটা দিয়ে করা হয়েছে। যাই বা হোক, মালপোয়া আর করেছিল এই যে পাটিসাপটা পিঠে। তো সবই ময়দা দিয়ে করা ছিল, সেই জন্য আমি কিন্তু আর খুব একটা খাবো না, যেহেতু এটাতে ময়দা রয়েছে। আর ছেলেকে দেবো, যাই হোক ও কিন্তু ভারী পছন্দ করেছিল পিঠেগুলি। তবে ভিডিওটি আমি এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটু ব্লগে।